আগামী উনত্রিশে মে অনুষ্ঠিত হতে যাওয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী গত দুবারের উপজেলা পরিষদের চেয়ারম্যান তৌহিদুল হক চৌধুরী দোয়াত কলম ও ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সুগ্রীব কুমার মজুমদার দোলন তালার সমর্থনে জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার চব্বিশে মে বিকেল চারটায় উপজেলার চায়না ইকোনমিক জোন সড়কে এই জনসমাবেশ অনুষ্ঠিত হয়। সভায় জেলা পরিষদের সদস্য ও আনোয়ারা উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি এস এম আলমগীর চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে চেয়ারম্যান পদপ্রার্থী তৌহিদুল হক চৌধুরী, বিশেষ অতিথি হিসেবে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সুগ্রীব কুমার মজুমদার দোলন উপস্থিত ছিলেন। এ সময় বক্তব্য রাখেন দক্ষিণ জেলা আওয়ামী লীগের উপদেষ্টা এম এ হান্নান চৌধুরী মঞ্জু, দক্ষিণ জেলা আওয়ামী লীগের সদস্য এম এ মালেক, সাবেক ভাইস চেয়ারম্যান মৃণাল কান্তি ধর, যুগ্ম সাধারণ সম্পাদক ফজলুল করিম চৌধুরী বাবুল, সাংগঠনিক সম্পাদক শাহাবুদ্দিন ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক বোরহানুদ্দিন চৌধুরী মুরাদ, সদস্য আব্দুল হালিম জাহিদুল ইসলাম। চেয়ারম্যানদের মধ্যে নোয়াব আলী, এম এ কাইয়ুম শাহ, আমিন শরীফ, অসীম কুমার দেব, আফতাবউদ্দিন চৌধুরী সোহেল, আজিজুল হক বাবুল, মাস্টার মোহাম্মদ ইদ্রিস। দক্ষিণ জেলা যুবলীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক A H M Osman Gani Rasel, উপজেলা যুবলীগের আহ্বায়ক শওকত ওসমান, শ্রমিক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ সৈয়দ, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতিদের মধ্যে মোহাম্মদ শফি, দিদারুল ইসলাম, সাধারণ সম্পাদকদের মধ্যে মাইনুদ্দিন গফুর খোকন, আব্দুল আজিজ সেলিম, জাহাঙ্গীর আলম প্রমুখ বক্তব্য রাখেন।
আলহাজ তৌহিদুল হক চৌধুরীকে দোয়াত কলম মার্কা এবং সুগ্রীব মজুমদারকে তালা তালা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে এই আনোয়ারায় আখতারুজ্জামান চৌধুরীর অবস্থানকে আবারও পুনঃ প্রতিষ্ঠিত করবেন।
আজকে যে আমাদের আমাদের বাচ্চার হক চৌধুরীকে আমরা প্রতিটি রুম থেকে আমরা বিপুল
চৌধুরী এখানে উপস্থিত আছেন। আজকের সভার যিনি সঞ্চালনার দায়িত্বে আছেন আনোয়ারা উপজেলা আওয়ামী লীগের সুযোগ্য সাধারণ সম্পাদক বন্ধুবর
জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, চট্টগ্রাম জেলা পরিষদের সম্মানিত সদস্য আবারও নির্বাচিত করে আপনারা সবাই বিপুল করে জয়যুক্ত করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সাত নং আনোয়ারা সদর ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি বাবু উত্তম সেনকে মূল্যবান জন্য আমি অনুরোধ করছি।